একলা মনের রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো এবং সবাইকে জানাই হ্যাপি Holi, শুভ দোল পূর্ণিমা। তো সবাই খুব সাবধানে ধীরে সুস্থে দোল খেলো, সবাই খুব মজা করো। অবশ্য যখন আমার ব্লগটা পোস্ট হবে আশা করি সবাই দোল খেলা হয়ে গেছে। আশা করি তোমরা সবাই খুব সাবধানে এবং সুস্থভাবে দোল খেলেছো। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো তোমাদেরকে তো বলেইছিলাম যে আমরা আছি দেবাঞ্জনদার বাড়িতে, কারণ আমাদের ওখানে না অ্যাকচুয়ালি কী আছে না, বাচ্চা কাচ্চা সেরকম কিছু নেই তো, তো রায় আর ঋষির একটু দোল খেলার খুব প্রবলেম হয়, মানে ওরা খেলতেই পারে না। আর এছাড়াও আমার এরকম কন্ডিশান, তো এবছর তো আমার সাথেও একদম নৈব নৈব চ, তো ওই জন্যেই মেনলি এখানে আসা। তো আমি তো এইসবের মধ্যে নেই, কারণ হাঁটাচলাই ঠিকঠাক করে করতে পারছি না, আর প্রচণ্ড আবার ব্যথাটা বেড়েছে, একটু হাঁটাচলা করলে ব্যথাটা বাড়ে, তো সেই জন্য ওদের জন্যই মেনলি আসা। আমি সারাদিন ঘরেই থাকবো, ওরা হলো বাইরে দোল টোল খেলবে। থাক মামা, থাক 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 থাক, তোর বার করে না। আর ঋষিবাবু রেডি এখানে, এই যে দোল খেলার ড্রেস পরে। তোমার ড্রেসটা দেখিয়ে দাও মামা। হ্যাঁ, এটা ঋষিবাবুর দোল খেলার ড্রেস, ও ফার্স্ট স্ট্রং। আচ্ছা সবাইকে শুভ দোল, দোল পূর্ণিমা বলে দাও।
শুভ দোল,
শুভ দোল পূর্ণিমা।
শুভ দোল পূর্ণিমা।
হ্যাঁ বলো হ্যাপি Holi.
Happy Holi.
হুম চলো তো চলো আমরা এখন করব ব্রেকফাস্ট।
আমরা এখন খাবো লিচে।
তো সকালে উঠে আমাদের চা ঠা সব কিছু খাওয়া হয়ে গেছে, তো এখন আমরা ব্রেকফাস্ট করবো। মৌ ওইদিকে ব্রেড বাটার দিচ্ছে। তো চলো দেখি ব্রেকফাস্টে আর কি আছে। আমি আর ঋষি এখন ব্রেকফাস্ট করবো, এছাড়া মোটামুটি সবারই কমপ্লিট। চলো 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 চলো, একটুকুনি হাতে নিয়ে, একটা টিপও না, ওই হাতটা ঝেড়ে নিয়ে দাও।
দেখাই যাচ্ছে না।
এই তো এই তো
এটা তো আসছে না।
হাত দেয় না, জল হাত দেয় না। আরে বাবালে, আচ্ছা আচ্ছা, ঘরের মধ্যে না, ঘরের মধ্যে রং উড়বে। ওলে বাবালে ওলে বাবালে, আমি আমি একটু দিয়ে দিই। আচ্ছা আরে ঘরের মধ্যে ফেলছে, এই জাস্ট মুছে গেল।
ঘরের মধ্যে তাই
তুমি তো মানে ভুলটা করলে। আচ্ছা চলো আসো, হ্যাপি Holi, যাও চলো চলো যাও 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 যাও, না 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 না। তো ওরা আমাকে একটু আবির টাবির দিয়ে নিচে গেল আর Holi উৎসব পালন করার জন্যে। তো বাবা আর ছেলে গেল, মেয়ে তো আগের থেকেই খেলছে, ওনার আর পাত্তা নেই সকাল থেকে। তো চলো আমি একটু মুখ চোখ ধুয়ে নিয়ে বসলাম, কারণ তোমার ঘরের মধ্যে না এই আবির টাবির থাকলে সারা বিছানা মাদুরে উড়বে। তো চলো আমি বসে বসে আগে এডিটটা কমপ্লিট করি, অনেকটা এডিট বাকি আছে। তো আমরা Holi খেলার উপভোগ ঘরে বসেই করছি, Holi খেলতে যাওয়ার কি দরকার। গ্লাসে কি হবে?
গ্লাসে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হবে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও একটা ছবি তুলে নি, দাঁড়াও দাঁড়াও।
বাচ্চাগুলো মাজা।
ওলে বাবালে বাবা কি নাচ হচ্ছে, মামা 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 মামা, ঘরে ঘরে ঘরে, মাথা ছাড়ে না, মাথা ছাড়ে না, মাথা ছাড়ে না মা। দেখি দেখি আমাদের দেখে যাও একটু, দেখি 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 একবার, কোথায় গেলে? ওরে বাপরে, পুরো রং মেখে ভূত, একজনকে চেনার উপায় নেই। আমার ছেলেটা বারে বারে চলে আসছে, আমি যাচ্ছি না বলে, আমি তো একদম হাঁটতেই পারছি না। ও বারে বারে এসে আমাকে ডাকছে যে মা একবার চলো না, একবার চলো না। ও বারে বারে উপরে চলে আসছে আমাকে ডাকতে। আসো তুমি, আমি একটা ছবি তুলি বাবা। আচ্ছা একটা ছবি তুলি, দাঁড়াও দাঁড়াও, আমাকে যাও না। তো দেখো আমার নন্দলালা একদম প্রপারলি Holi উৎসব পালন করে চলে এসছে। ওর ও এসে ওর পাপা চান টান করিয়ে দিয়েছে, গায়ে হাত পায়ে এখনও প্রচুর রং লেগে। বেশ কালকে বাড়িতে গিয়ে ভালো করে ঘষু ঘষু করতে হবে ইস্যু। দেখি চোখ মুখ, ইস মুখের মধ্যে ঠোঁট ফোঁট লাল হয়ে গেছে দেখি। ইস ইস, চলো এবার লাঞ্চ করিয়ে দেবো তোমাকে। হ্যাঁ মা চলো।
বাবা লাঞ্চ করে দেবে।
না না আমি করিয়ে দিচ্ছি। ওলে বাবালে, ওলে বাবালে, উল্টে পড়ে যাবে, নিজের থেকে ভারী একটা জিনিস। প্রপার রয়েতে রং খেলা হয়েছে একদম। তুমি হ্যাপি? একবার বলে তো হ্যাপি Holi. ওরে বাপরে, এখন মাসল বানানো চলছে। আচ্ছা ঠিক আছে চলো ওকে লাঞ্চ করাই। আর একটার অবস্থা দেখো, বাপরে। হলো মন মতন Holi খেলা হলো, খুশি? ওরে বাপরে বাপ, কি অবস্থা দেখো। দাঁড়া, ঈশানের লাঞ্চ নিয়ে এখানে চলে এসেছি। আর লাঞ্চে আছে আজকে কাতলা মাছের ঝোল আর ডাল। ও তো ডাল খাবে না, তো কাতলা মাছ নিয়ে চলে এসেছি আর ঝুরি আলু ভাজা। একটু দাঁড়াও, ওয়েট করো, তারপরে আস্তে আস্তে চান করে নিও। তো মোটামুটি রং খেলার পরে লাঞ্চ করে রেস্ট নিয়ে এখন সবাই মিলে আবার সন্ধ্যের সরঞ্জাম আয়োজন তৈরি হচ্ছে। এইটা কি গো, chicken চিলি chicken হবে? আচ্ছা বাহ, আমাদের সুপর্ণাদি চিলি chicken মাখছে।
না না, আমি মাখছি না, এটা পুরোটাই ক্রেডিট হচ্ছে লুসির। লুসিকে একবার একটু দেখিয়ে নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি লুসি, লুসিকে একটু দেখিয়ে দিই। আমাদের লুসিদি হলো হেড কুক। না লুসিদি কিন্তু বেশ ভালো করে।
এখানকার মাস্টার শেফ, ওর গাইডেন্সে সবকিছু হচ্ছে।
হ্যাঁ, আর আমি এখানে ধর্মের দণ্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আর এখানে কি আছে দেখি, এখানে কি আছে?
আচ্ছা, এখানে তোমার নানের জন্য এখানে আটা ময়দা মাখা আছে। আর ওপাশে কি হচ্ছে দেখে আসি।
সব রং উঠে গেছে কি করে?
দেখেছো এখানে রং খেলা কি চরম লেভেলে হয়েছে। এই যে দাদা, দাদা একটু তাকিয়ে দেখিয়ে দিন যে রং খেলা কি লেভেলে হয়েছে।
এই যে দেখো আমার আমার মুখটা দেখা।
সব দেখতে পাচ্ছ?
আমরা আলু পেঁয়াজ পুরো রং খেলে মুখ ভর্তি
বাপ রে বাপ,
লিকার তো
হয়ে গেছে। আমারও এই আলু পেঁয়াজ স্যালাড তৈরি হচ্ছে, শুধু শসাটাই নেই।
চরম লেভেলে রং খেলা হয়েছে।
এই দেখো পিঙ্ক আলু, হ্যাঁ
এখানে এখন কি হবে? mutton, mutton হবে,
mutton হবে, mutton.
আলু, পিঙ্ক আলু।
mutton পিঙ্ক আলু। সত্যি আলুগুলো পিঙ্ক হয়ে গেছে।
এই তো এই দেখো আলুও রং খেলেছে।
mutton আর ফিশ ফ্রাই আছে। হুম, তো চলো,
বাবা এটা কাটতে কি করে?
দেখো, আমি তোমাকে বারবার বলছি
আরে কি
তো মোটামুটি আমাদের সন্ধ্যের খাওয়া দাওয়ার আয়োজন শুরু।
এটা ওইভাবে তুমি করতে
তো
আর
পারবে না, বেফালতু
সন্ধ্যের
এখানে খুব ভালো হাওয়া ওই
করে লাভ নেই।
সন্ধ্যে স্ন্যাক্সে আছে তোমার কি আছে রে? Fish fry,
fish fry আর chicken pakora.
chilli chicken, dry chilli chicken, dry chilli chicken আর ফিশ ফ্রাই হলো আমাদের সন্ধ্যে স্ন্যাক্স।
ও আচ্ছা, আমি বলতে চাইছি যে কি মানে তুমি এটা কিভাবে কাটবে,
আর রাত্রে আছে নান আর mutton কষা, আর সাথে যে ভাত খাবে খাবে, তো আমি তো ভাত
কিভাবে দেবে, গোটা দেবে
না, আমি গোটা দিই
খাবোই।
তাহলে কিভাবে দাও?
কোনোদিন দেখ না, ওটা হবে না তোমার দ্বারা।
বাইরের ওয়েদারটা আরও সুন্দর হয়ে গেছে, বেশ সুন্দর ঝড় বৃষ্টি উঠেছে, ঝড় টড় উঠেছে। হ্যাঁ এসো এসো এসো। দেখো আমার বিচ্ছুটাকে দেখো, ওকে ছোট মানুষ পেয়ে আর ওর দাদা সেজে কি করছে ওর সাথে দেখো।
আচ্ছা তো না প্লিজ জিজ্ঞেস করো। কি না, তুমি এটা নাও, দাদাকে একটা দিয়ে দাও। আমিও তো বাচ্চা। তুমি আর বাচ্চা না। কি হয়েছে?
হুম,
খেলি ওই যেটা খেলছিলাম দোলক।
আস্তে আস্তে ঈশান, আস্তে পড়ে যাবে।
না আমরা খেলবো আর দইটা মানে একটা করে আমাদেরকে কুইজ
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
হ্যাঁ একটা করে তুলবো।
তুমি দুটো নাও, ও দুটো নিয়েছে, কম করে না মা। মামা শেয়ারিং is caring, আমি তোমায় বলেছিলাম কিন্তু। তাহলে আমি বাড়ি নিয়ে চলে যাবো।
যে কোনো কোশ্চেন আমরা দুজন
ও ছোট মানুষ আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও করছে। আর আমার ঈশানটা দেখো, বাবা বনুকে দাও সোনা, বনুকে দাও। কেন মা গুন্ডা? এই তুমি তো বড় দাদা হয়ে গেছো বাবা।
না দাদা হয়নি, আমি বড়। একটা শুক্রবার নভেম্বর আমার।
কি জ্বালা। তো আমাদের স্টার্টারে চিলি chicken রেডি হয়ে গেছে।
খুশি যাচ্ছে ভাই।
তো এখন চিলি chicken
ফর্টি হয়েছে নাকি?
ফর্টি কেউ বলবে কেউ বলবে ওকে, কেউ বলবে বলে
না, ফর্টি হয়নি।
কেমন হয়েছে দিদি চিলি chicken?
কিভাবে মেনটেন করছিস বলবি দাদা, গানটা চালাই।
ভালো হয়েছে? তো চলো এখন ভাজা হচ্ছে ফিশ ফ্রাই।
আর এই যে ফিশ ফ্রাই। ভাঙো, মাঝখান থেকে ভাঙো, মাঝখান থেকেই তো ভাঙো, ওই জন্যই তো গরমটা চলে যাবে মাঝখান থেকে যদি ভাঙো।
গরম আছে, পিছিয়ে দাও, পিছিয়ে দাও, একটু ঠেলে দাও। দাঁড়াও দাঁড়াও, একজন দাঁড়াও, এত এত হুড় করে গেলে হবে না, দাঁড়াও, ওয়েট করো, একজন বেরোবে, তুমি একজন ঢুকবে, দাঁড়াও এক এক করে। কি খাবে না?
এটা একটু ওখানে
ঠিক আছে।
ডাস্টবিনে ফেলে দাও, এই যে ডাস্টবিন আছে, মাকে বলো।
হুম।
জল।